হ্যাঁ বন্ধুরা, বড় বড় স্টেডিয়ামের গল্প তো অনেক শুনলেন, কিন্তু আজ এসেছি আমাদের আর আপনাদের মাঠের গল্প বলতে। যোগীতলা mid-field স্পোর্টিং কমপ্লেক্স, এটি কোনো বিলাসবহুল আন্তর্জাতিক মাঠ নয়, এটি আমাদের কমিউনিটি গ্রাউন্ড, যেখানে পাড়ার সবাই একসাথে খেলতে আসে। শুধু তাই নয়, মাঠের এক প্রান্তে সুন্দর করে সাজানো বসার ব্যবস্থাও রয়েছে এবং আরও রয়েছে দোল খাওয়ার জন্য দোলনা এবং চোখ জুড়ানোর মতো আরও কিছু রয়েছে পশু পাখির ভাস্কর্য। সবকিছু মিলিয়ে আপনার জন্য সুন্দর একটি জায়গা হতে পারে এটি। তো চলেন জেনে আসি এখানে যাবেন কিভাবে। প্রথমে আপনাকে gazipur বাইপাস চৌরাস্তা থেকে যে কোনো অটো বা রিক্সা করে আপনার যেতে হবে যোগীতলা। মেইন রোড থেকে নেমেই একটু ভিতরে mid-field স্পোর্টিং কমপ্লেক্স, যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দিবে। ভাড়া পড়বে আপ ডাউনে gazipur বাইপাস চৌরাস্তা থেকে তিরিশ থেকে চল্লিশ টাকা। এখানে আছে মজবুত গোল পোস্ট, একটা খেলার উপযোগী ভালো জায়গা। এর সবচেয়ে বড় সুবিধা হলো এর সাধ্যের মধ্যে ভাড়া। একটা স্লট বুক করতে মোটামুটি পাঁচশো টাকার আশেপাশে খরচ হয়, যা বন্ধুরা মিলে ভাগ করে নিলে একদমই পকেটে চাপ ফেলে না। এই কারণে অফিস ফেরত হোক বা ছুটির দিন, সবার জন্য এই মাঠ সবসময় খোলা। এই কারণেই এটি এত জনপ্রিয়।